আর ওখানে পজিশনটা দেখতে পেলে বন্ধুরা, এরকম ভাবে কিন্তু আমি একবার অ্যাক্সিডেন্ট করেছি, একটা ইয়াং ছেলে কিন্তু স্পট ডেট হয়ে গেছে। দিচ্ছে আমাকে, এই শালা মরিয়েছে কখন বাইক বালা, মানে অফার রয়েছে ছাগল, ঠিক আছে দেখছো শালা ডাকিয়ে দিয়েও সরে না। আর এক জায়গায় বন্ধুরা খেয়াল করলে তোমরা, আমি বাসটাকে কিন্তু নামিয়ে দিয়েছিলাম, তার কারণ কি বলতো, অপরে ইলেকট্রিক তার ছিল, ঠিক আছে। এই বাসটা চাপাইছে গাড়ি কাটাতে, এই এখানে কাটা করবো না, বেরিয়ে যাবো। আর এই খালি করার পর হাফ ডালাটা যখন নামে না, তখন কিন্তু প্রচন্ড রিস্ক হয়। তার কারণ হচ্ছে এতটা চুল বরাবর মেরেছিল, এখানে ডান দিয়ে পাল্টি মেরে দেওয়ার মতন অবস্থা হয়েছিল, কিন্তু ধরো আমি টান ছাড়িনি, কিন্তু চান্স ধরো মাছ ধারের ভিতরে যদি ইলেকট্রিক তারে লেগে যদি ধরো খেয়ে যায়, তাহলে ধরো অবস্থা। মনে বন্ধুরা সবাই কেমন আছো? আশা করো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল ছটা, আর এখন আমি দাঁড়িয়ে আছি কাটোয়া রোডে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে আমার ভোর তিনটের সময় গাড়িতে আসার কথা, ঠিক আছে, কিন্তু ধরো মানে অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম মিস হয়ে গেছে। ভোর চারটে পঁয়ত্রিশে উঠি, আমি মুখও ধুইনি, চায়ও খাইনি, এবং ডাইরেক্ট গাড়িতে চলে এলাম, ঠিক আছে। কারণ যেখানে ধরো মালটা পড়বে না আমার, সেখানে ধরো মানে ঢালাই আছে, আজকে ঢালাই আছে, আবার ওইটাই আমি চিন্তা করে ধরো বেরিয়ে গেলাম। এখন আমি ধরো সিউড়ি পেরোলাম, ডাইরেক্ট সিউড়ি পেরিয়ে এসে দাঁড়াইলাম। আর আমি যেতে পারতাম ওইদিকে দুবরাজপুর হয়ে যেতে পারতাম, ঠিক আছে, দুবরাজপুর ওটা কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দিবে, সেই জন্য কী করবো, এদিকে ধরো পাক দিয়ে গেছি আমি। মেন ব্যাপার হচ্ছে মানুষের বিশ্বাসটা আগে, ঠিক আছে, বিশ্বাসটা যদি ভেঙে দিন আমি, তাহলে ধরো জীবনে ধরো কোনো জায়গায় কাজ পাবো না, এটা কিন্তু মনে রেখো, বিশ্বাসটাই দেখতে হবে। আমি এখন মিথ্যা কথা বলতে পারি যে হয়তো আমার বাইক পাংচার হয়ে গেছিলো, ঠিক আছে, এদিক সেদিক বলে দিতে পারি, কিন্তু ধরো ওসব আজকে বলবো কালকে বলবো, ঠিক আছে, একদিন না একদিন ঠিকই ধরা পড়বো, ঠিক আছে। আর মিথ্যা কথা বলা মহাপাপ, সে তো ভালো করে সবাই জানো। সত্যি কথা বলে একচল খেয়ে নেবো তাও ভালো, কিন্তু ধরো মিথ্যা কথা বলে সিম্পি দিলে দরকার নাই, ঠিক আছে, যা হবে সেটা দেখা যাবে। আর এখন ছটা দশ বাজছে, তো মোটামুটি ধরো আটটা থেকে ঢালাই শুরু হয়, তা আশা করছি ঢুকে যাবো। তো চলো এই পাশটা যা এলাম, এত খারাপের মধ্যেও কি বলবো, সব রকেট একদম ষাট সত্তর ষাট সত্তর এলাম আমি। এদিকেও চলো করতে পারে দেখি। আর এই রোডে কিন্তু নো এন্ট্রি থাকে না, ঠিক আছে, এই রোডে নো এন্ট্রি থাকে শিবতলাতে, হ্যাঁ বোলপুর শিবতলাতে নো এন্ট্রি থাকে। আর এইদিকে মেনে গেলে তোমার কি বলে গো, সদাইপুর লাগিয়ে দিবে, ইলাম বাজার লাগিয়ে দিবে, সব জায়গাতে নো এন্ট্রি লাগিয়ে দিবে, সেই জন্য ধরো রিস্ক নিয়ে গেলাম না। চলো। আরে এই বন্ধুরা আমি ঢুকে গেলাম পুরন্দপুর। আর এই পুরন্দপুরের বাজারটাই সিঙ্গেল, ঠিক আছে, বাকি সব ঠিক আছে। এই বাজারটাতে জাম লেগে যাওয়ার চান্স আছে একটু, গাড়ি ফাড়ি তো না। এই যা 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 যা, শালা কোথাও ঢুকে গেছে রে। হ্যাঁ আস্তে আস্তে পেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা এই পুরন্দপুর পরবো পরবো হয়ে গেলাম। আর এখানে লেগে রয়েছে এমএসপি ভলভো, আমাদের মন্ডল কোম্পানি, ঠিক আছে। রোডটা নতুন করে কাজ করছে বোধ হয়, এই দেখতে পেয়েছো ভল ইয়ে লেগে রয়েছে, কি বলা হয় এগুলোকে, রোলার, রোলার প্রচুর মানে ভাইব্রেট করে কিন্তু, ঠিক আছে, রাস্তা কিন্তু একদম পুরো বসিয়ে দেয় এগুলো, মানে প্রচুর প্রেসার।
আর এদিকে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, টার্নিংটার বীরভূমের সব রাস্তার এখন অবস্থা খারাপ এখন, তার কারণ হলো বৃষ্টিতে এখন অবস্থা খুব খারাপ করেছে বীরভূমের। বন্ধুরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ কি পরিমাণ সিঙ্গেল, ঠিক আছে, তাও কিন্তু ধরো এই রাস্তাতে সমস্ত গাড়ি কিন্তু ধরো বর্ধমান যায়, তার কারণ হচ্ছে এই রাস্তায় বর্ধমান গেলে মোটামুটি দশ থেকে পনেরোটা তেল কম খাবে, ঠিক আছে, সেই জন্য ধরো গাড়িগুলো এদিকে যাওয়া আসা করে। ছোটো গাড়ি আমি লটাপটি করছি এখানে, ধরো সামনে ওভারটেক করে তো সালা ব্রেক করবে নাকি কে জানে। হ্যাঁ যেটা ভয় করলাম সেটাই করবি, কারণ এগুলো ধরো আমাদের লেভেল হয়ে যাবে। দেখছো যদি ব্রেক না করছে আরো আমি টপে পেরিয়ে যেতাম, কিন্তু একে আমার সময় কম আছে আজকে, ঝাড়কে টাইম যাবে, ঠিক আছে। শালা দেখছো কিভাবে সাইড দিচ্ছে আমাকে, এ শালা মরিয়েছে কখন বাইক বালা, শালা দেখে না হট করে উড়ে চলে আসছে ওভারটেক করতে। দেখতে পেলে বন্ধুরা, দেখতে পেয়েছেন গিয়ে আমি ক্যামেরা চেক করবো পরে, একদম কিন্তু আমাকে সেম সেম মারতে মারতে কিন্তু এড়াইলো, বেঁচে গেল, তাহলে এখন আমার কপালে বিপদ লেগে গিয়েছিল, নিজে মারবে না আমার দোষ হয়ে যাবে, কি বলবে আর। এই বন্ধুরা ঢুকে গেলাম সাকমপুর, সাকমপুরে এসে এই চা দিছি, চা ভালো হয়েছে দা? হ্যাঁ হ্যাঁ, রানিং এ চা খেতে হবে, দিয়ে দাঁড়িয়ে চা খাওয়ার সময় নাই, ঠিক আছে। আজকে বন্ধুরা যদি কোথাও দাঁড়িয়ে চা খাবো সেই সময়টুকু নাই, ঠিক আছে, মানুষের বিশ্বাসটা আগে জিততে হবে, তোমাদেরকে বললাম। আর ওখানে পজিশনটা দেখতে পেলে বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি একবার অ্যাক্সিডেন্ট করেছি, একটা ইয়াং ছেলে কিন্তু স্পট ডেট হয়ে গেছি, ঠিক আছে, মানে আমাকে বাইকে এসে মেরেছিল, সাইডে গাড়ি যাচ্ছিলো, উনি চাপিয়ে দিয়েছিল, ঠিক আছে। ও দেখে কীরকমভাবে মারতে মারতে এড়াইলো আমাকে, ও ধরলো ফিরে আবার জান পেলো, কি করেছে ও বাম সাইড থেকে পুরো কিন্তু ধরো কন্ট্রোল হারিয়ে একদম পুরো ডাইন দিয়ে চলাচ্ছে, আমার পিছন চাকাতে মারবো মারতে মারতে এড়াইলো, ঠিক আছে। যাই হোক পড়েনি, কপাল ভালো এটাই। আর কিছু হলেই কি হইতো বলো তো, আমাদেরই দোষ হইতো, বড় গাড়িরই। তবে আজকে ধরো ক্যামেরা লাইভ ক্যামেরা ছিল, ঠিক আছে, অতটা অসুবিধা হইতো না, ঠিক আছে। চলো চা খেতে বেরিয়ে যাই, এই রানিংয়ে চা খেতে হবে, কিছু করার নাই, দাঁড়াবার সময় নাই আজকে। ফাইনালি বন্ধুরা দেবগ্রাম পেরিয়ে গেলাম, আর গোটা রাস্তাটার মধ্যে কিন্তু এইখানটাতেই ছাগলগুলো জ্বলায়, ঠিক আছে, তাছাড়া কোথাও কিন্তু জ্বলায় না। দেখছি যে ছাগলগুলো কুস্তি করতে যাচ্ছে, শালা ঢুকে যাবে না, বিপদ লেগে যাবে। আর বন্ধুরা এখন একটা বুলেরো পিক আপে আমার কিন্তু লুকিং গ্লাস ভাঙ ভাঙ অবস্থা হয়েছিল, কিন্তু নসিবটা ভালো, কিন্তু ভাঙলো না আমার, ঠিক আছে, ফট করে লাগিয়ে দিলে, যাই হোক নসিব ভালো ভাঙেনি। আর এখানে একটা বন্ধুরা পাম্প আছে, ঠিক আছে, এখানে একটা পাম্প আছে, অন্যদিন কাহিনী শোনাবো পাম্পের। এখানে দেখলাম পুরো মিনি পাম্প করলি, পেট্রোল পাম্প, একটা ই বসালছে ভালো দা, পরে পরে একদিন ভালো করে ভিডিও করবো, ঠিক আছে। পাম্পের ভিডিও যদি কেউ মানে চাও যে পাম্পে কত টাকা খরচা আর খরচা, ঠিক আছে, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাইও, তবে চলো আমি দাঁড়িয়ে ভিডিও করবো এখানে। হ্যাঁ, তাহলে নেক্সট নেক্সট দিন যদি না আসবো সেদিন এখানে দাঁড়াবো, ভিডিও করবো। আর এই এখন বাসটা ঘুমাচ্ছে, ঠিক আছে বন্ধুরা চলো। আর ফাইনালি বন্ধুরা এই ইলামবাজার জঙ্গল ঢুকছি আমি। তা বন্ধুরা এই রাস্তায় অনেকগুলো কিন্তু বাম পা ছিল, ঠিক আছে, তা বাম পাগুলোকে দেখলাম কেটে দিয়েছে, কি কারণে কেটেছে কে জানে, বোধহয় অনুব্রত বাবু এসছে না, সেই জন্য ধরো সেদিনই বোধহয় কেটে দিয়েছে। এ দেখলাম বাম পা ছিল, এগুলো তো গোটা রাস্তাতে কিন্তু বাম পা দিয়ে দিয়েছিল, তা বাম পাটাকে কেটে দিয়েছে, তাও ভালো করেছে। আর এই ইলামবাজার জঙ্গল ঢুকে গেলাম আমি। মোটামুটি ধরো ইলামবাজার জঙ্গলের দৈর্ঘ্য হচ্ছে দশ কিলোমিটার, আর জঙ্গলের মাঝে মাঝে কিন্তু গ্রাম আছে, ঠিক আছে। আমি একবার জঙ্গলের মাঝেও গ্রামে খালি করতে গিয়েছি।
আর এই জঙ্গলের মাঝে মাঝে গ্রামের ভিতর পেয়ে যাবে তুমি রিসোর্ট কিন্তু, ঠিক আছে। আসলে চার চার লটা পড়ি করছে রে বাবা, সামনে মোটর সাইকেল পড়ে গেলে ছাড়বো না, ওভারটা করবো। আজকে সময় কম আছে, ঠিক আছে বন্ধুরা, ওইটার জন্য তাড়াতাড়ি করছি। আজকে মোটর সাইকেল আমি সত্তর আশি চালিয়েছি, জীবনে কোনো কোনো চালাই না আমি, কিন্তু ওই চল্লিশ পঞ্চাশে চালাই আমি। আর এখন গাড়ি যেতে গেলাম না সত্তর সত্তর। আর এই রোডটা বন্ধুরা ইলামবাজার জঙ্গলের রোডটা কিন্তু জীবনে খারাপ হয় না, অন্যান্য রোড খারাপ হয়ে যায় কিন্তু এই রোডটা খারাপ হয় না। তার কারণ যে ইলামালা ইলামবাজার জঙ্গলের ভিতরে কিন্তু একটা কোথাও বাম পান নাই, ঠিক আছে, সেই জন্য হয়তো খারাপ হয় না মনে হয়। সেই বন্ধুরা একটা লোকের কথা বলো না যে পরিস্থিতি অনেক কিছু শেখায় আর পরিস্থিতি অনেক জায়গায় কঠিন কঠিন জায়গায় নিয়ে যায়, সেই হাল হয়ে গেল আজকে আমার, ঠিক আছে। আমি কিন্তু ধরো এত স্পিডে চালাই না, আর এত দূর একটানা আসিও না, কিন্তু এর মধ্যে কিন্তু টায়ার ঠান্ডা করি আর করি, কিন্তু আজকে কি করবো ধরলাম নসিব খারাপ বলি আমাকে ধরো এত স্পিডে যেতে হয়েছে। পার্টি দাঁড়িয়ে আছে, ওই যে ঢালাইয়ের লোক চলে চলে এসছে অলরেডি, কি করবো চলো দেখা যাক। ফাইনালি বন্ধুরা এক জায়গায় কমপ্লিট করলাম খালি করা, নিয়ে আবার এক জায়গায় নিয়ে গেছি গাড়ি। সামনে কোথাও কাঁটা আছে, কাঁটা করবো মানে কাঁটা করে আবার সেই জায়গায় যাবে। আর সেই জায়গাটা বলছে নাকি, বলছে যতদূর গাড়ি ঢুকবে ততদূর খালি, এই সেখানে খালি করে দিবে। তার মানে আমি পজিশন বুঝতে পারছি যে রিক্সের জায়গা বটে, ঠিক আছে। আর বন্ধুরা এই dumper এ মানে হাফ খালি করার পর হাফ ডালাটা যখন নামে না তখন কিন্তু প্রচন্ড রিস্ক হয়। তার কারণ হচ্ছে এতটা চুল বরাবর থাকে জগটা, মানে আমাদের যে গিয়ারটা আছে জগটা নামাবে, জগটা তোলা ডালাটা ওঠা নামার এতটা ডিস্টেন্স আছে, ঠিক আছে। এতটা ডিস্টেন্সের মধ্যে তোমাকে কাজ করতে হবে। এখানে কিন্তু ধরো যদি আনাড়ি ছেলে হয় না, আর যদি ধরো হট করে ধরো একটু যদি মানে যদি হাত বেশি চলে আসে কিন্তু ধরো চেচিস ফেচিস কিন্তু ভেঙে দেবে, এখানে কিন্তু প্রচুর রিস্ক আছে। এটা কিন্তু ধরো ডালা বডি ড্রাইভার দিকে শিখতে হবে dumper চালানোর মধ্যে। তাছাড়া ধরো dumper চালার কোনো ব্যাপার নাই, dumper ডালা বডি সব গাড়ি ধরো আমাকে এক লাগে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। বাঁশ দাও আর দাও সব আমাকে এক লাগে কিন্তু, ঠিক আছে। আর আমি এখন ফাইনালি জয়দেবের রাস্তায় ঘুরে গেছি, এই জয়দেবের রাস্তায় গেছি। এই রাস্তা তো ছাগল রয়েছে নাকি ভাই, তো সাইডে সাইডে বসে রয়েছে, মাঝে বসেনি। এই রাস্তাটা টপে টপ কিন্তু ভালো লাগে গাড়ি চালাতে, ঠিক আছে। আর আগের দিনও এসেছিলাম এই রাস্তাতে খালি করতে, ওই পার্টিরই মাল আছে, তাই আজকে ধরো খালিটা হবে আবার অন্য জায়গাতে, ওইটাই চিন্তা করছি কোন জায়গাতে নিয়ে যাবে। তো দেখি বন্ধুরা চলো রাইস মিলে যাই। ফাইনালি বন্ধুরা এই কাঁটা পৌঁছালাম M M N G rice mill, একশো টন ওয়ে ব্রিজ ক্যাপাসিটি। ক্যাপাসিটি দিকে কোনো চিন্তা নাই, বড় কাটাই বটে। আর ওই বাস সাজিয়েছে, গেট খুলছি, এই এটা রাইস মিলের ভেতরেই কাটা আছে বলছি। দেখা যায় বন্ধুরা কাঁটা করছে নাকি, ঠিক আছে। একটা ছোটো গাড়িও লেগে আছে আবার। ফাইনালি বন্ধুরা এই রাইস মিলের ভিতরে ঢুকে গেলাম, এই বাসটা চাপাইছে গাড়ি কাটাতে, এই এখানে কাটা করবো না বেরিয়ে যাবো। আর এই পার্টিও চলে আসছে আমাদের, পার্টিও রেডি। ফাইনালি বন্ধুরা কাটা ফাটা কমপ্লিট করে বেরিয়ে গেলাম, এই প্রথম গ্রামে ঢুকলাম আমি। এবার দেখা যাক কতদূর নিয়ে গেছে। আর বন্ধুরা খালি এই হাফ খালি হওয়ার পর কি হয় জানো তো, গাড়ি প্রচুর ঝাঁপায় কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাড়ি কেমন ঝাঁপাইছে আমার, মানে সামনে মাল আছে তো সেই জন্যই। একটা টার্ন নিয়ে মাথায় ঘুমোচ্ছে নাকি ভাই? বসে থাকো বসে থাকো, থাকো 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 থাকো, তোমাদের মধু দেবো, দাঁড়াও শালা মাছ যাতে চাপাবো। দেখতে পাচ্ছি কিরকম গ্রামের ভেতর ঢুকছি, আর যে জায়গাটা যাবে ওই জায়গাটাও আবার খুব ডেঞ্জারাস, নদীর পাড় বলছে নাকি, ওটাই আমি টেনশন করছি। এরা আবার দেখে লাগে।
সরে না গো, কি বলবে। আবে এখানে গাড়িটাতে ঘাস বেরিয়েছে বে। এই গাড়িগুলো কিন্তু আর বাই করবে না যতদূর সম্ভব, ঠিক আছে। এখানে গাড়ি ফাড়ি বসে গেছিলো, দেখ ওই জায়গাটাতে গাড়ি ফাড়ি বসে গেছিলো মনে হয়, না এখানে গাড়ি রেখেছিল মনে হয়, গাড়ি ফেসে গেছিলো যতদূর সম্ভব, ঠিক আছে। এখানে তো ড্রাইভার আছে, নিয়ে ধরো গাড়ি ফাড়ি রেখেছিল এই জায়গাতে, নিয়ে ফেসে গেছিলো। আর এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেই গাড়িগুলো ধরো ঘাস বেরিয়েছে, সেগুলো আর বাই করবে না, কারণ বারো টাকা দশ টাকা ধরো মার্কেট নাই, ঠিক আছে। সোজা কথা বলে দেয় ভালো। আমি টার্নিংয়ে ঘুরবে তো, আমাকে তো খুব ভয় লাগছে। রে বাপ রে বাপ রে, একটু ইধার উধার হলেই তো বসে যাবে। সেই জন্য আমাকে হাফ মাল খালি করে দিতে বললে, ঠিক আছে বন্ধুরা। তার কারণে ধরো ফুল মাল নিয়ে গাড়িটা ঢুকবে না, সেই জন্য আমাকে হাফ মাল খালি করে দিতে বললে, হাফ মাল ঢুকাইতে বললে। এখন আমার গাড়িতে মাল আছে টোটাল সাঁত্রিশ টনের মতো, মানে ধরো কুড়ি টন মাল সতেরো টন গাড়ি, ধরো হাওদা গাড়ি সতেরো টন খালি গাড়ি ওয়েট কি বলবে। এই গাড়ি লিও না বন্ধুরা কেউ, এত খালি গাড়ির ওয়েট পারা যায় সম্ভব? কি এবার এগিয়ে এগিয়ে দৌড়ছে নাকি? ছাগল গরু বাছুর। তো দেখি বন্ধুরা চলো আগে কি কিরকম পজিশনে যাচ্ছি চলো দেখাচ্ছি। এই দেখালাম অত্যন্ত গ্রামের মধ্যে কিন্তু ঢুকছি আমি, ঠিক আছে। খুবই সিঙ্গেল রাস্তা, খুবই রিস্কে ঢুকছি কিন্তু। এবার দেখা যাক কতদূর নিয়ে যাই। এই পিছনে একটা জায়গাতে কি বলবো, গাড়ি ধরো পাল্টে খাবো হওয়া অবস্থা হয়ে গেছিলো। তোমাদেরকে আমি আসবে সময় দেখাবো পজিশনটা আমি। আর এখানে একটা সামনে ট্রাক্টর লেগেছে, ট্রাক্টরটা ধরলাম কি বলে সরাবে তবে ধরো আমি পেরোতে পারবো, তাছাড়া কিন্তু পেরোতে পারবো না। দেখতে পাচ্ছি তো সাইডে মাঠ, আর এখানে হচ্ছে বোধহয় জল ট্যাঙ্কি। পাইপগুলো দেখতে পাচ্ছ কত পাইপ স্টক করেছে। এবার এখান থেকে পাইপ লোড হয় না, ও পাইপ মানে জল ট্যাঙ্কি করেছে, পাইপ ধরো ঘরে ঘরে নিয়ে যাবে, সেই জন্য এত পাইপ এনেছে, ঠিক আছে। আরও পাইপ আসছে ট্রাক্টরে করে। তো দেখি বন্ধুরা ট্রাক্টরটা সাইড করুক, এখান থেকে বেরোবো আবার। আর এই যে বন্ধুরা গ্রামের ভেতরে মজা দেখলাম, ছাগলগুলো কিরকম বসে আছে। যাই হোক পার্টি আমাদের আগে আগে যেছে, ছাগলগুলোকে উঠেছি, তাছাড়া ছাগল সহজে উঠবে না। দেখছো যে রোডের সাইডে যেখানে দাঁড়িয়ে গেছে সেখানে দাঁড়িয়ে থেকে গেছে, শালা তোকে চাপিয়ে দিয়ে মনে হচ্ছে এত রাগ লাগছে কি বলবো। আরও তো রয়েছে বে বন্ধুরা, ইয়া যা পজিশন মনে হচ্ছে আর পারবো না বোধহয় যেতে। একটা গাড়ি ঢুকে জাস্ট লিখতে হয়েছে তাও সরে নেবে ছাগলকে, একটা গাড়ি ঢুকে গেছে, ঠিক আছে। ওই গাড়িটাকে এখানে সাইড দিয়ে তো অসুবিধা হবে না। ওই দেখলাম কোনো ডাকাইতে ডাকাইতে যেছে ও, কপাল ভালো সামনে ছিল, নাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছি এমন জায়গাতে আমি বাপের জন্য গাড়ি ঢুকোনি, ঠিক আছে। ওপরে ইলেকট্রিক তার লেগে যাওয়ার মতন পজিশন, আর হয়তো সামনে দেখছে ও নিয়ে এসেছে গাড়ি। আমি ভিডিও ক্যামেরা করেছি, তার কারণ হচ্ছে কিছু হলে যেন ও দায়ী থাকে, আমাকে যেন দোষ না দিতে পারে, ঠিক আছে, পার্টি যেন দোষ থাকে। এত মানে গভীরে নিয়ে যাওয়া প্রচণ্ড রিস্ক। দেখি যে বাঁশ ঝাড়, আমার হুডের লাইটগুলো সব ছেড়ে যাবে, কিন্তু কিছু করার নাই। আর তারপর ধরো মানে অফার রয়েছে ছাগল, ঠিক আছে, দেখছো শালা ডাকিয়ে দিয়েও সরে না, আবার রোডের মধ্যে চলে আসছে।
দেখছো, যাবো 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 যাবো, হ্যাঁ সরে গেলি যাবো। এইখানটা দেখালাম কিরকম পজিশন হয়ে আছে বাসে, হ্যাঁ এই অবস্থা কি দেখালাম, গোটা হোটেল লাইট কিন্তু ছেড়ে যাবে। সে এইরকম পজিশনে গাইড বলছে, এক টাকা ইনকাম করছে যে দশ টাকা খরচা, কোথাও বাসে লেগে শালা ইলেকট্রিক বুঝতে নাকি ভাই? হ্যাঁ বাঁশ বাঁশ ভেঙে গেল তো। এই মেন ব্যাপার হচ্ছে ভয় লাগছে যদি ধরো বাসে লেগে ইলেকট্রিক তার ছেড়ে যায় না, তাহলে ধরো বিশাল কিন্তু বিপদ হয়ে যাবে, ঠিক আছে। আমার ধরো গাড়িতে আছি অতটা অসুবিধা নেই, যদি পাবলিকে লেগে যায় না কারেন্ট ইলেকট্রিক লেগে ধরো মরে মানে স্পট ডেট হতে পর্যন্ত হতে পারে। এখানে পজিশন দেখলাম আবার তারা ছি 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 ছি, ওই এত ছিড়বে ছিড়বে হয়েই আছে ভাই, এত ধরো সব জয়েন করা জয়েন করে রয়েছি, আপনি বুঝিয়ে নিবে, আমার কিছু দেখে লাভ নাই। আমার একবার উলুবেড়িয়াতে কি বলে উলুবেড়িয়া বেরিয়ে না তার কারেন্টটা তার বসে গেছে, গাড়িও বসে গেছে। আরে ওরে একবার আমার কি বলে উলুবেড়িয়া তার তার ছিঁড়ে গেছিলো ইলেকট্রিক, ঠিক আছে, দেড় হাজার টাকা ফাইন নিয়েছিল আমার কাছে, ওদের গ্রামের লোকেরাই ঠিক করেছিল নিজে, তারও লড়ছে যাবে ছিঁড়বে নাকি রে। বন্ধুরা এ কত ক্যামেরা করবো, আমি নিজেই তো পাগল হয়েছি, আমি কি করবো এ চিন্তা করে পাই না। বন্ধুরা যা পজিশনে ঢুকলাম মাথা হ্যাং করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু ধরো এখন বলছে আরো মানে আরো দূর যাবে, তা আমি জায়গাটাকে দেখে আসি বাইকে চেপে, তাছাড়া ধরো রিস্ক নিয়েছি এই বাঁশ ঝাড়ের ভেতরে ওই বাইকে চাপবো না, ধরো জায়গাটা দেখে আসবো যেখানে খালি হবে, তাছাড়া ধরো এত বড় গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড রিস্ক বলতে পারো। দেখালাম ওখানে কিরকম বাঁশ ঝাড়ের ভিতরে এলাম, বাই চান্স ধরো বাঁশ ঝাড়ের ভিতরে যদি ইলেকট্রিক তারে লেগে যদি ধরো ছিঁড়ে যায় তাহলে ধরো অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, এটা রিস্ক, রিস্ক নিয়ে লাভ নাই, ঠিক আছে, আগে দেখে নি চলো। ফাইনালি বন্ধুরা জায়গা দেখেলাম নিয়ে আবার এই গাড়ি ছাড়লাম। রাস্তাটা সিঙ্গেল বোর্ড এবং সাইডে বাঁশ ঝাড় আছে, কিন্তু ধরো ওপরে ইলেকট্রিক তার নাই, এটাই হলো মানে ভালো দিক আছে বলে ধরো আমি নিয়ে যাচ্ছি, তাছাড়া কিন্তু গাড়ি নিয়ে যেতাম না আমি, ঠিক আছে। আর রাস্তাটা দেখে লাও কিরকম পজিশন, দু সাইডে ঝুপ, আর এটা হচ্ছে নদীর পাড়, মূলত হচ্ছে নদীর পাড়, ঠিক আছে, সাইডে আছে অজয় নদী, আর অজয় নদীর পাড়ে পাড়েই যাচ্ছি আমি কিন্তু, ঠিক আছে। এই রাস্তায় যদি আমি ধরো ফুল বডি মাল নিয়ে আসতাম না, তাহলে গাড়ি এই সাইডে নাহলে ওই সাইডে পাল্টে গেছে, কিছু করা ছিল না, রাস্তা এমনই ফেটে গেছে। পাবলিকে যা হোক কোনো কিছু বলে না, এটাই ধরো একটা প্লাস পয়েন্ট বলতে পারো। এদিকে পাবলিক ধরো কোনো কিছু বলছে না, হ্যাঁ এত দিয়ে ধরো বাঁশের ঝাড়ে লাগলো আর লাগলো ওকে কিছু বললে না কিন্তু। আর এই যে বন্ধুরা ফাইনালি এখানে পৌঁছাইলাম, এখানে কোথাও খালি করবো কোথাও ঘুরবো ওইটাই আমি টেনশনে পড়ে গেছি। পুরো নদীর পাড়, ওই বাম সাইডে দেখছি ওইটা নদী, এখানেই বলছে গাড়িটা খালি করতে, আর এইদিকে এখানে তো ঘুরে হইতে, তো দেখা যাক বন্ধুরা কি করতে পারি, ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা যাই হোক আমি রিক্সের জায়গাটা পেরিয়ে এলাম। এদিকে যাই হোক ফাঁকা ফাঁকা, ঠিক আছে, ইলেকট্রিক তারটা পাবো না আমি ওপরে। আর ওখানে যেখানে ঢুকেছিলাম বন্ধুরা কি বলবে, মাথা খারাপ হয়ে গেল আমার। আর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি যে জায়গায় রিক্সে পড়েছিলাম লোড গাড়ি নিয়ে, এই সেই জায়গাটা হচ্ছে এইটো। আমার কিন্তু গাড়ি এখানে ধরো ডান দিকে পাল্টি মেরে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, দেখে নাও পজিশন, ঠিক আছে, কতটা কাজ মেরেছিল এখানে, ডান দিকে পাল্টি মেরে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। কিন্তু ধরো আমি টান ছাড়িনি কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু এক টানে উঠিয়ে নিয়েছি বলে ধরো অসুবিধা হয়নি। আর এখন তো ধরো খালি গাড়ি, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে। তো ঠিক আছে চলো গ্রামের ভিতরটা পেরেই নিয়ে হাই রোডে যাবো কানি বাস থেকে গাড়ি দেবো, ঠিক আছে। এই রোডটা ধরো আমাকে চালাইতে হবে, কিছু করার নেই, খালি হোক আর লোড হোক। চলো ফাইনালি বন্ধুরা এই মেন রোড ধরলাম, নিয়ে বাস থেকে দিয়ে দেবো গাড়ি। আর ওইখানে খাবো গা মুড়ি, ওইখানে দেখতে পেয়েছি ওইখানে দোকান আছে, আমাদের এনএসপি গাড়িও লেগে গেছে একটা, ও কলকাতা খালি করে এসছে, ঠিক আছে, একষট্টি সাতচল্লিশ, ওখানেই খাবো গা। আর বন্ধুরা এখন বেজে গেলো সাড়ে দশটা মতো। গ্রামের ভিতরে ঢুকেছিলাম প্রায় ছ থেকে সাত কিলোমিটার, ঠিক আছে, ওই সিঙ্গেল রাস্তার ভিতরে। তোমরা অনেকে বলতে পারো যে সাইদুল ভাই ওরকম গ্রামের পজিশনে ঢুকছো কেন? দেখো একটু মানে পজিশন মানে ডেলি বিরিয়ানি খাবো বললে হবে না, দু একদিন শাক সবজি ভাতও খেতে হবে, এটা হচ্ছে পজিশন, জানো তো। আমাদেরকে ড্রাইভার বডি সব জায়গায় যেতে হবে কম বেশি। এবার ধরো যেখানে একান্তই ঢুকবে না সেই জায়গায় যাবো না। এবার এবার এই জায়গাটা জানি না, ঠিক আছে, যে এত বাসে ঝাড় আছে আর আছে জানি না, কিন্তু এবার আমাদের হুডের লাইটগুলো আগলো সব ছেড়ে গেলো, কি করবো বলো তো। আর এক জায়গায় বন্ধুরা খেয়াল করলে তোমরা আমি বাসটাকে কিন্তু নামিয়ে দিয়েছিলাম, তার কারণ কি বলতো, অপরে ইলেকট্রিক তার ছিল, ঠিক আছে, বাই চান্স ইলেকট্রিক তার লেগে ধরো গাড়িতে লেগে যায়, মানে যদি গাড়িতে লেগে গেলে কিছু হবে না, যদি গাড়ি বাই চান্স স্টার্ট বন্ধ হয়ে যায় না তাহলে ধরো কিন্তু বিপদ লেগে যাবে, তাহলে ওখানে ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাবো। হ্যাঁ, সেই জন্য ধরো বাসটাকে নামিয়ে দিয়েছিলাম। এবার বাসটা ধরো বাপের দুটো ব্যাটা আর আমার হচ্ছে চারটে ব্যাটা, আমার চলে গেলে অতটা অসুবিধা নেই, আমি ধরো যা জিন্দেগি এখন ই করে নিয়েছি, সেই জন্য ধরো নামিয়ে দিলাম। মরি তো একজনেই মরি, ঠিক আছে।
আর তোমরা বুঝতে পারছো ড্রাইভার হওয়া কতটা কঠিন কাজ, কত কিছু সহ্য করতে হয়, ঠিক আছে। পাবলিকের পিছন দিকে হরেন মারছে আর মারছে। আমি পাবলিককে বলছি যে সরে যাও, বাই চান্স ইলেকট্রিক তার ছেড়ে যদি ধরো গায়ে লেগে যায় আর লেগে যায় তাহলে ধরো আমাকেই বাঁশ। ওখানে কে মানে কে কোন পার্টি নিয়ে গেছে তাকে দেখবে না, যে স্টারিংয়ে বসে আছে তাকেই কিন্তু মার দিয়ে দিবে। আর ওরকম ঘটনা ধরো অনেকে ঘটছে, ধরো ড্রাইভারকে পিটিয়ে হত্যা করে দিচ্ছে আর করে দিচ্ছে অনেক জায়গাতে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।